মিস্ত্রিদের খুব সমস্যা আছে।
জোগাড় করে রাখুন,
মিস্ত্রি তো পাওয়াই খুব কঠিন।
মিস্ত্রি জোগাড় করুন, না হলে আপনি বা ব্যবসাটা।
পেয়ে গেছি, ম্যাগি খাবো।
ও ম্যাগি খাবে আর আমি খাবো চা। আমি আর
আমিও একটু চা খাবো।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত। এখন বাজে দুপুর 2:20। এখন থেকে ভিডিও শুরু করছি, অনেক বেলা থেকেই স্টার্ট করলাম আজকের ভিডিওটা। সকাল থেকে যা যা কাজকর্ম থাকে সেগুলো হয়েই গেছে, রান্নাও অলমোস্ট কমপ্লিট। একটা ভালো আমার পছন্দের খাবার বানাচ্ছি, দেখাই তোমাদের। সেটা হচ্ছে পাতার বড়া বা পাট শাকের বড়া। হ্যাঁ, আমি একদম কুচি কুচি করে নিয়ে এইটা করি। এর মধ্যে দিয়েছি হচ্ছে,
চিমনির আওয়াজে কথাগুলো ভালো করে শোনা যাচ্ছিল না বলে আমি আবার ভয়েস ওভার করলাম। পাটপাতাগুলোকে ভালো করে কুচিয়ে আগে তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর সেই কুচোনো পাটপাতার মধ্যে দিয়েছিলাম চালের গুঁড়ো, বেসন, যা বেসন দেবে তার অর্ধেক চালের গুঁড়ো, আর লবণ, একটু চিনি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা দিয়ে বেশ কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে অল্প তেল দিয়েই ভেজেছি, একদম ডুবো তেলে ভাজবার কোনো প্রয়োজন নেই। আঁচ কমিয়ে কমিয়ে মচমচে করে ভেজে নিতে হবে। এখানে এক লট ভেজে তুলে রাখা হয়েছে। একটু কালচে লাগছে না দেখতে, এটা কিন্তু পুড়ে যায়নি। পাট পাতা যখন ভাজা হয়ে যাবার পর কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাবে, একদম ঠান্ডা না, জাস্ট রাখবার কিছুক্ষণের মধ্যে এরকম কালচে হয়ে যায় দেখতে। এমনি পাট শাকটা রান্নার করবার পরেও দেখবে একটু কালচে হয়ে যায়। আর এই যে এখানে এক লট ভাজা হচ্ছে, এই অবস্থাতেই আরেকটু সময় নিয়ে ভেজে এরকম তুলে রাখতে হবে। আর ভীষণ কিন্তু মচমচে হয়। সাদার ওপর রেখেছিলাম বলেই আরও কালো লাগছিলো, ওই জন্য কালো কড়াইয়ের ওপর রেখে তোমাদের আরেকবার দেখিয়ে দিলাম।
তো তোমাদের ভয়েস ওভারে আমি বলে দিলাম, না হলে না আওয়াজে শুনতেই পেতে না। যাই হোক, আয়ুষ্মান স্কুল থেকে চলে এসছে, অনেকক্ষণ হয়ে গেছে। আয়ুষ্মানের বাবা গেছে আয়ুষ্মানকে চুলটা কাটাতে, কারণ আজকে বুধবার, কালকে বৃহস্পতিবার হয়ে যাবে। আর ওই জন্য চুলটা বড় হয়ে গেছে। আর ওদের মানে স্কুলে না বলতে থাকে চুল কাটাবেন চুল কাটাবেন। আমিও দেখো কত দিন আইব্রো করতে যাইনি, শুয়োপোকা হয়ে গেছে পুরো ভুরুটা। আজকে বিকেলবেলা যাবো, পম্পাদিকে ফোন করে দিতে হবে আমার।
আর যেটুকু পাট শাক বেঁচেছে, একাটি আনা হয়েছিল, কিছুটা বড়া করলাম আর কিছুটা রেখে দিয়েছি। মুগ ডাল দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে সবজির যে কন্টেনারগুলো কেনা হয়েছে ওর মধ্যেই এখন এই ধুয়ে রাখা শাকটা তুলে রাখবো।
তো দেখো সব বড়াগুলোই কেমন কালচে হয়ে গেছে, তাই না? কিন্তু খেতে ভীষণ ভালো হয়, অবশ্যই ট্রাই করো।
ডাল সেদ্ধ করেছি, এটা একটু কাঁচা তেল কাঁচা লঙ্কা দিয়ে মাখবো আয়ুষ্মানকে আগে দিয়ে তারপর। ও লাস্টে একটু এটা কি বলতো নুন দিয়ে সেদ্ধ করেছি, হলুদটা কিন্তু লাস্টে দিতে হবে, হ্যাঁ হলুদটা কিন্তু লাস্টে দিতে হবে। আর এই হচ্ছে সয়াবিন দিয়ে ডিমের কষা, আর এখানে তো ভাত আছে। আর এই হচ্ছে ঘরে পাতা টক দই। তো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। গুড ইভিনিং বন্ধুরা। জানো কি কাজে একটা মহৎ কাজ করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমার এই যে শুয়োপোকার মতন ভুরুগুলো দেখো, খুব শুয়োপোকার মতন হয়ে গেছে, এগুলোকেই প্লাক করতে যাব। অনেক দিন হয়ে গেছে আইব্রো করি না, তার সাথে সাথে আমার স্কিনের যে প্রোডাক্টগুলো মানে যে টি ট্রি জেল তারপরে টোনার, এগুলোও আনতে যাব। অনেক দিন হয়ে গেছে আমার টি ট্রি জেলটা শেষ হয়ে গেছে, টোনার ছিল, টোনারও মুখে অ্যাপ্লাই করিনি, টি ট্রি জেলটাই নেই, ময়শ্চারাইজার নেই, শুধু ফেস ওয়াশ করতাম, তাই জন্য পোর্সগুলো দেখো ভীষণ পরিমাণে ওপেন হয়ে গেছে, যে স্মুথনেসটা ছিল সেটা চলে গেছে। তো আজকে শ্যাম্পু করেছিলাম, ওয়েডনেসডে ছিল, শ্যাম্পু করেছি, বাট অয়েলিং করা হয়নি। এই হচ্ছে ব্যাপার, গাফিলতি গাফিলতি। দাঁড়া অফ করে লাইট টাইটগুলো বন্ধ করে দেখি, হ্যাঁ সব অফ আছে। বারান্দাটা সন্ধ্যা আশিস দিয়েছে, পুজো সকালবেলা আশিস দিয়েছে, গতকালে আয়ুষ্মান দিয়েছিল, গতকাল থেকে আমি পুজো দিতে পারছি না। সোমবার যে ঠাকুর মানে দর্শন করে এলাম করুণাময় মন্দির, তারপর থেকে আর আমি ঠাকুর দিতে পারিনি। তো আজকেও আশিস সন্ধে টন্ধে দিয়ে গেছে। তো বলেছি কটা দিন তোমরা অবশ্যই ঠাকুরটা দিও, না দিলে না খুব নিজের কেমন লাগে কিরম জানো না, আমি স্বপ্ন দেখি, হয়তো এটা আমার মনের ভেতর থেকেই আসে বলে। আর এই যে এই কুর্তিটা পরলাম, যেটা আমি আমাদের স্কুলের এক দিদি আছে না বুলাদি, তার থেকে এই কুর্তিটা নিয়েছিলাম, আয়ুষ্মানের জন্মদিনে পরেছিলাম। তো চলো এখন আমি বেরিয়ে পড়ি, আগে যাই গিয়ে আইব্রোটা করি, প্রোডাক্টগুলো নিই, এসে তারপরে ঘরের কাজ এখনো কিছু হয়নি। জাস্ট এই দেখো সকালে জামা কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এসে ভাঁজ করে রেখেছি, না হলে জবরজং হয়ে থাকবে। ভাঁজ করে এখনো ওইখানে তুলে আসিনি, থাক 6:30 বাজে তো, পার্লারে যদি মানে বন্ধ হয়ে যায়, পার্লার বন্ধ হয়ে দেরিতে, তাও এসে তারপরে বাসন ধোবো, বাসনও ধোয়া হয়নি, বাসনপত্র মেজে তারপরে রাতে আজকে রান্নার ব্যাপার নেই, আমি ডিমের কারি আর সয়াবিন একসাথে করে নিই, ফলে কি সয়াবিনটা রাতের জন্য তুলে দিই আর ডিমের কারিটা সকালে হয়ে যায়। তো ওটাই হয়ে গেছে, খালি রুটি করবো রাতে। আর দেখি এসে কী কী কাজ করবো সেগুলো তোমাদের সাথে এসে তারপর শেয়ার করছি। আপাতত চলো আইব্রোটা করে আসি। চলো বেরিয়ে পড়েছি।
তো পার্লার থেকে ঘুরে আমি আশিসের কাছে গেলাম, মানে অফিসে গেলাম। ওখানে একটু কিছু কথা টথা বলার ছিলই।
না না না,
সেই জন্য বানিয়ে
না না, ঢুকতেও পারে।
10 পিসের অর্ডার ধরো আজকে আমার ঢুকলো, কথার কথা বলছি, আমি ম্যাক্সিমাম 5 থেকে 7 দিন টাইম দিতে পারবো।
তা 5-7 দিনের মধ্যে হয়নি।
7 দিনে কি তুমি পারবে? 10 দেখবে মিস্ত্রি তোমার।
মিস্ত্রি নেই গো, মিস্ত্রির জন্য খুব সমস্যা আছে।
জোগাড় করে রাখুন,
মিস্ত্রি তো পাওয়াই খুব কঠিন,
মিস্ত্রি জোগাড় করুন, না হলে আপনি বা ব্যবসাটা কতদিন মানে বাড়াতে তো হবে।
হ্যালো,
বাড়াতে পারছি না মিস্ত্রির জন্য।
না না, आप मिस।
তো ঘরওয়ালার ওয়েবসাইট লঞ্চ হয়েছে, এখনও মানে প্রসেসিংয়ে আছে, কিছু কাজকর্ম বাকি আছে, তবে তোমরা সার্চ করলে মোটামুটি গুগলে পেয়ে যাবে। সেখানে আমাদের টেলিকলারদের সাথে কথা বলতে পারবে নিজেদের প্রয়োজন অনুযায়ী। তো সেটার পরে হয়তো আমি তোমাদের আরও ডিটেলে বলতে পারবো। আর সেই সমস্ত ব্যাপারেই আর কি একটা ছোট মিটিং মতন মানে কথাবার্তা আলোচনাই ছিল আর কি। তো যাই হোক, অনেকক্ষণ অফিসে কাটিয়ে দুজনে তারপরে একসাথে বাড়িতে ফিরলাম। এই সময় প্রায় 9টা 20 মতন বাজে।
তো আমরা এসে গেছি Office থেকে বাড়িতে, দুজনেই, আমি আর আমার কর্তা।
খিদে পেয়ে গেছে, ম্যাগি খাবো।
ও ম্যাগি খাবে আর আমি খাবো চা। আমি আর চা অতটা হবে না গো, দুধ অল্প আছে।
আমিও একটু চা খাবো, অল্প অল্প খাবো। এই তো।
দাঁড়াও ম্যাগিটা বসিয়ে দিই। আর আয়ুষ্মানকে বললাম তুইও ম্যাগি খা, বলে না আমি চা খাবো। ওকে জিজ্ঞেস কর না ম্যাগি খাবে কিনা।
না না, চা খাবে, রুটিও ছিল, ব্রেড টোস্ট খেয়ে নি বরং।
রুটি খেও না, না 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 না, ব্রেড টোস্ট রাত্রিবেলা খেও না, অম্বল হয়ে যাবে। রুটি টুটি খাবে। আমি হ্যাঁ হ্যাঁ
সকালে তাহলে আমি ব্রেড টোস্ট খাবো। ডিম ভেজে তুলে নেবে আগে,
না দেখো না আমি করে দিচ্ছি, তুমি খাও, খেলে তো বুঝবে।
লঙ্কাটা
লঙ্কা দিচ্ছি, দাঁড়াও কাটো, এবারে ইয়েটা চালিয়ে দে,
কাটি এখানে একটু কমিয়ে দাও।
কমানোই তো।
কিছু কিছু মুহূর্ত অকারণেই স্পেশাল হয়ে যায়। আর দুজনে অনেকটা রাতেই ফিরেছি, হয়তো তোমরা বলবে রুটি করে খেয়ে নিতে পারতে, কিন্তু এসেই দেখবে চট করে রুটি খেতে হয়তো অনেক সময় ইচ্ছে করে না। এই সময় অনেকটাই রাত, আমি আটাও মেখে রেখে দিয়েছি। ঘরে বাইরে যখন সামলাতেই হয় তখন আমাদের আইডিয়া একটা থেকেই যায় যে রাতের তরকারিটা করে রাখতে হবে বা আটাটা আগের থেকে মেখে রাখতে হবে। তারপরেও এসে আর মানে মনে হলো যে না, নিজেদের মতন একটু সময় আগে কাটাই। তো দেখো এই অসময়ে আমরা চা খেলাম এবং অসময়েতেও আমরা ম্যাগি বানিয়ে খেলাম।
আর বললাম যে এই ছোট ছোট মুহূর্তগুলোকে এনজয় করতে হয়, সব কিছুই যদি নিয়মের মধ্যেই চালাতে থাকি তাহলে তো মাঝে মাঝে এই রোমাঞ্চগুলো হারিয়ে যায়। তো একদম ডিম ভেজে নিয়ে একসাথে দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছি, খুব ভালো লাগে গো খেতে, একটু ঝাল ঝাল হয়, খেতে খুব ভালো লাগে। তো এই যে ওরটা প্লেটে দিয়ে দিয়েছি, কিন্তু একদম মাখা মাখা করে করতে হবে, ওই ভাজাভুজি কিচ্ছু করতে হবে না, সিম্পল যেরকমভাবে আমরা ম্যাগি বানাই সেরকমই, খালি আগে ডিমটা ভেজে নেবে এবং ওর মধ্যেই একেবারে ম্যাগি দিয়ে মশলা দিয়ে জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঢেলে জল দিয়ে বসিয়ে দেবে, খুব ভালো লাগে খেতে। তো এই যে এখন এটা থালায় ওকে সাজিয়ে দিয়ে আগে ওকে খাইয়ে টেস্ট করিয়েছি, তারপর আমি ভাবলাম আমি এক চামচ খেয়ে দেখি, কারণ আমি ম্যাগি খাই না এখন, বহু মাস হয়ে গেছে বোধহয় ম্যাগি আমি জাস্ট এইরকমই এক চামচ করে টেস্ট করেছি, ভালোই লাগলো খেতে। আর এই মুহূর্তটা আমার কাছে খুব স্পেশাল ছিল, অনেক দিন পর আমরা একসাথে Kitchen-এ কিছুক্ষণ সময় কাটাতে পেরেছি। আর চলো এবারে আমাদের চা নিয়ে ঘরে চলে যাই। মাঝে মাঝে এরকম ছোট ছোট সময়গুলো যদি পাওয়া যায় আমার কাছে মনে হয় ওটাই অনেক, এর থেকে বেশি কিছু চাই না। কারণ আশিস এমনিতেই ফেরে প্রায় রাত্রি 10টা 10:30, আমি একা একাই ডিনার বানাই, ভিডিও করি, আয়ুষ্মানকে পড়াই, আয়ুষ্মানের সাথে কাজকর্ম মানে ওর পড়াশোনা কাজ এগুলো দেখতে থাকি। তো এইরকম মুহূর্ত কমই পাওয়া যায়, তবে ইদানিং হয়তো এরপরে হয়তো পাবো আমরা এরকম মুহূর্ত। কারণ এখন মাঝে মধ্যে যাব, যেহেতু তোমাদের বলেইছিলাম যে যখন কাজ শুরু হবে একেবারে, আর প্রচুর লোকও এখন নিয়োগ হচ্ছে, তো যেতেই হবে। আর এই যে চা নিয়ে বসেছি তিনজনে, আড্ডা দেবো, আয়ুষ্মানও যুক্ত হয়েছে। আয়ুষ্মানের বাবা আজকে আর কিচ্ছু বলেনি, যে ঠিক আছে চলো একসাথে যখন সময়টা পাওয়া গেছে নিজেদের মনের মতন করে সময়টা কাটাই। খুবই সাধারণ, কিন্তু তবুও খুব সুন্দর এই সময়টুকু কাটিয়েছি। সময় তো থেমে থাকে না, সময় ঠিক পেরিয়ে যায়। আমরা মানুষের খারাপ ব্যবহার বা খারাপ সময়গুলোকে আঁকড়ে ধরে কত অভিমান পুষে রাখি, তাই না? কিন্তু দুতরফ থেকে চাইলেই একটু যদি বোঝা যায়, একে অপরকে বুঝে নেওয়া যায়, তাহলে মিসআন্ডারস্ট্যান্ডিংগুলো ঠিক করে নেওয়া যায়। আমাদের বলে না, যে কোনো সম্পর্কেই সেটা সম্ভব। তোমাদেরও, যারা ভাবো না আমাদের পক্ষে সম্ভব নয়।
তবে দু তরফেই সেই চেষ্টা থাকতে হবে। একজন যদি ভাবে আমি বাইরে থেকে কাজকর্ম করে এসেছি মানে আমি বাড়িতে কিছুই হেল্প করতে পারবো না, তাহলে তো বড় মুশকিল। কারণ এটা আমাদের সমাজে এভাবে চলে আসছে, আমরা সবাই পারবো না এটাকে পাল্টে ফেলতে। বলা হয়তো সহজ, সবাই সেটাকে করে উঠতে পারে না, সবই বুঝি। আর ভিডিওর মাধ্যমেই তোমাদের সাথে সেই গল্পগুলো আমি শেয়ার করি, আমার মনের বিভিন্ন গল্প, বিভিন্ন কথা। তো দইটা পেতে আমি মাইক্রোওভেনের ভেতরে ঢুকিয়ে দিলাম, কারণ ইদানিং না দইটা ভালো করে বসছে না। যদিও এই সময় আমি অনেক রাত্রে যখন বসাচ্ছি, কারণ অন্য অনেক কাজ করেছি ভিডিও সংক্রান্ত, প্রচুর প্রচুর টায়ার্ড। আর এই সময় আমি গান চালিয়ে শুনছি, এখন বোধহয় সকলে ঘুমিয়েও পড়েছে। তো রাতের ওই যে কাজটা থাকে, দই পাতা, তারপরে আমন্ডগুলো ভেজানো, এই কাজগুলো আমার থাকে, ঘরদোর গোছানো, তারপরে নিজের যে সেলফ কেয়ার সেগুলো থাকে, সেগুলো তো আমার কাজ প্রত্যেক দিনের। এবং আমি মনে করি যে এইগুলো কোনোভাবেই যতই কাজের চাপ থাক, যতই প্রেশার থাক না কেন, নিজের প্রতি যত্ন নেওয়াটা খুব দরকার। কিছু কিছু বিশেষ করে শারীরিকভাবে তোমাকে যে জিনিসগুলো শারীরিকভাবে সুস্থ রাখতে পারে। যেমন রাতেরই একটা বলি, আমি এভরিডে রাত্রিবেলা, এটা খুবই ছোট সাধারণ, ছোট থেকেই আমরা শিখে আসি যে রাত্রিবেলা ব্রাশ করা, যত রাত হয়ে যাক আমি কোনোদিনও ব্রাশ করা বন্ধ করি না, যদি না আমার খুব শরীর খারাপ হয়ে থাকে যে আমি উঠতে পারিনি। এটা কিন্তু একটা ইন্টারনাল হাইজিনের মধ্যে ভীষণ নির্ভর করে। তো এদিকে আমার দেখো বিছানাপত্রগুলো টান টান করে দিচ্ছি, যাতে সকালবেলা ঘুম থেকে উঠেই একদম পরিষ্কার বিছানা পাই। কারণ ঘুম থেকে উঠেই আগে এই ঘরেই আমাকে আসতে হয়, তাই ঘরটা গোছানো থাকলে দেখতে ভালো লাগবে। আর ওই যে রেড নাইটিটা কোনায় রাখা, ওটা রাত্রে পরবো।
তো তোমাদের দেখাই পম্পাদির কাছ থেকে কি প্রোডাক্টগুলো নিয়ে এলাম, তখন এক ঝলক দেখিয়েছি। আর পম্পাদি যেহেতু পার্লারে অনেক লোকজন থাকে, তো সেইভাবে আমি পার্লারে কিছু দেখাতে পারি না, কারণ অনেকে ফেসিয়াল করে তো জানোই, সেগুলো তো ইয়েতে ক্যামেরায় তোলা সম্ভব নয়। তো এই যে টি ট্রি জেল, যেটা আমার স্কিনের জন্য সবসময় ব্যবহার করি আমি সাধারণত, এটা কিন্তু ভীষণ আমার স্কিনের জন্য ভীষণ এফেক্টিভ। পোর্সগুলো আবার ওপেন হয়ে গেছে, কারণ আমি ফেস ওয়াশই কদিন ধরে করেছি। টোনারটা তো বললামই ছিল, কিন্তু আমার কাছে টি ট্রি জেলটা একদম ছিল না। দেখবে টি ট্রি জেলটা শেষ হয়ে এর মধ্যে আমি কানের দুল রেখেছি, এই অবস্থা। তো কিছুই না, তুলোয় করেও ইয়ে করতে পারো, তুলোয় করেও মাখতে পারো, আবার এমনিও থুপে থুপে স্কিনে দিতে পারো। আমি এমনিই দিয়ে দিলাম। আর টি ট্রি জেলটা ইয়ে করি।
তোমরা একটু নেটমেটসে সার্চ করে দেখো। হ্যাঁ, আমি এটা লিঙ্ক পেলে দেবো, না পেলে তো আমার কিছু করার নেই। যদি লিঙ্ক পাই অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখন রাতের 1:30 বাজে। আমি আরও একটা ভিডিও শ্যুট করেছি, যার ফলেই দেরি হয়ে গেছে। আর তোমাদের বলছিলাম না আমি L18-এর নিউড লিপস্টিকগুলো কিনেছি, এই একটা কিনেছি, দেখো ওটা ভালো নাই কালারটা, হালকা, যেটা চাইছিলাম সেটা পাইনি। দেখাচ্ছি, আজকে একটা নিয়ে এসেছি লোকাল, আর একটা এই যে একটা পিঙ্কিশ একটা, এটাও নিউড কালার, পরে আমি কখনো দেখাবো, তবে লোকাল একটা নিয়ে এসেছি। যে কালারটা খুঁজছিলাম ওই কালারটাই আমি খুঁজতে খুঁজতে গেছি। এই যে যেটা দেখবে সচরাচর আমি পরি সেটার এই অবস্থা, পুরো ভেতর দিকে ঢুকে গেছে, একটা অরেঞ্জিশ ব্যাপার আছে, তো ওটাই নিয়ে এসেছি। 99 রুপিস নিয়েছে। L18গুলোও কিন্তু 99 রুপি, 100 রুপিস সরি। আর এই যে এই কালারটা একটা দেখাচ্ছিল মেভলিনের 600 রুপিস, কিন্তু মানে কালার ম্যাচ করছিল না। আর এইটা হচ্ছে নিউড কালারেরই লিপ লাইনার। এখন আমি পুরো এর ওপরেই আছি, কোনো ডার্ক কালার আমি এখন পরতে একদম পছন্দ করছি না। তো বলে দিই, আমি L18-এর যে নাম্বারগুলো কিনেছি সেগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে একটা হচ্ছে যেটা পিঙ্কিশ কালার দেখলে সেটা P22, আর যেটা চকলেট কালারের ওপর দেখলে সেটা B04, ঠিক আছে। আর এইটা যেটা ম্যাট লেখা আছে MATTE, এই ম্যাট কালার, এগুলো কপি, অরিজিনাল ম্যাট তো নয়, কপি। এটা হচ্ছে 29, মানে নাম্বার 29। আমার কাছে জিজ্ঞেস করো যেহেতু আমি বলে দিলাম। তো এই হচ্ছে ব্যাপার। আশিস আয়ুষ্মান ঘুমিয়ে পড়েছে, আমি আমার কাজ কমপ্লিট করলাম। দুটো বললাম না, এইটা নিয়ে দুটো ভিডিও হচ্ছে। তো আজকে যেহেতু অফিসে গেছিলাম, অফিসের অনেক কাজকর্ম সেগুলো একটুখানি আলোচনা করলাম সচিনের সঙ্গে, মানে মিটিং বলতে পারো একটা ছোটোখাটো। তো মিটিং করলাম, করে কথাবার্তা বলে তারপরে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে, এসে রুটি করলাম, যাবতীয় কাজকর্ম সেরে আর একটা ভিডিও সাথে সাথে বানাতে বানাতে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি। এখন আমি ভিডিও এডিটিং করবো, তারপর ঘুমোবো, বুঝতে পারছো? আমার শুতে শুতে কটা বাজবে, আবার সকাল সকাল উঠতে হবে, আয়ুষ্মানের স্কুল আছে। তবে কালকে টিফিনে কিছু বানিয়ে দিতে পারবো না মনে হচ্ছে, কারণ কিছু প্রিপারেশন নেইও, বাউলি আছে, বাউলি দিয়ে দেবো। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। অনেক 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 কষ্ট করে তবে একটা ভিডিও করি, অনেক প্রচুর পরিশ্রম করি, নিজের কাজকেই তুলে ধরবার চেষ্টা করি। অনেক কিছু কথা বলবার থাকে, সেগুলো না করে আমি আমার কাজকে নিয়েই এগিয়ে যেতে চাই আমার youtube এ, অন্য কিছুতে না নয়। আমি চাই আমার মতন যারা home মেকার্স তারা আমার ভিডিও দেখে একটু হলেও ইন্সপায়ার্ড হোক, ব্যাস এইটুকুই চাই। তো চলো আজকের মতন tata, bye bye, good night, sayonara.